আমি আমার ছাদ বাগানের একটা ছোট্ট একটা ভিডিও করেছি। সব ভিডিওতে দেখা যাচ্ছে আমার ছাদের গাছগুলো।
আমি আমার ছাদ বাগানের।
এখানে আছে একটা পেয়ারা গাছ, এরপর ছোট ছোট পেয়ারা দেখা যাচ্ছে। এরপর এখানে ক্যারেটে আছে হচ্ছে আদা। আমি আদা চাষ করেছি ছাদে। এখানে আছে হচ্ছে একটা আদার সাথে একটা টমেটো গাছ। এই ড্রামে আছে কয়েকটা বেগুন গাছ, সাথে একটা চাল কুমড়া, একটা তেজপাতা গাছ, একটা লাউ দেখা যাচ্ছে। আমি পলি ব্যাগে দিয়ে দিয়েছি লাউটা। আর এখানে একটা মালটা গাছে কিছু মালটা আছে, তার গোড়ায় আছে কিছু শাকসবজি, আছে ধুন্দল, চিচিঙ্গা, কুমড়া সবই আছে। এখানে ডান পাশে দেখা যাচ্ছে আমার একটা ফেরোমন ট্র্যাপ, যেটা নিজের হাতে বানানো ট্র্যাপটা। এখানে একটা টবে আছে, একটা ছোট একটা বালতিতে আছে আমার একটা গন্ধরাজ, আর সাথে আছে কিছু টমেটো গাছ। আর এই হাফ ড্রামে আছে আমার, এখানে আমি একটা ফেরোমন ট্র্যাপ দেখাচ্ছি। এই হাফ ড্রামে আছে আমার বেগুন গাছ, মালটা গাছ, এটাতে আছে আমার আম গাছ, সাথে আছে কুমড়া, বেগুন। এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়াটা। আর এ পাশে আছে আমার হচ্ছে ড্রাগন গাছ। সবগুলো ড্রাগন আমার হাত পরাগায়ন করা। নতুন ফুল এসেছে আরও কিছু। এটা একটা চাল কুমড়া গাছ। আর এই ড্রামে আছে আমার কিছু একটা বেগুন গাছ, গ্রীষ্মকালীন বেগুন। এখানে আছে হচ্ছে মরিচ গাছ, সাথে আছে বেগুন গাছ। এখানে উপরে আছে একটা ধুন্দল গাছ, সাথে কুমড়া গাছও আছে একটা, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এখানে আমি একটা ক্যারেটে কিছু লেবু আমি নিজে কলম করেছি। এটা আমার জামরুল গাছ, কিছু ছোট ছোট জামরুল এসেছে।
গাছগুলো পিলার বেয়ে উপরে উঠে গেছে। এটা আমার একটা আম গাছ, কিছু আম এসেছে, এটা আম্রপালি আম। সাথে বেগুন গাছ আছে, কিছু বেগুনও এসেছে। এবং একই ড্রামে আমি ধুন্দল, চাল কুমড়াও লাগিয়েছি। এই পাশে আরেকটা ড্রামে আছে আমার আম গাছ, চাল কুমড়া, এটা লেমন গ্রাস। এপাশে আমার আরেকটা ছাদ বাগান আছে। আমি দ্বিতীয় ভিডিওতে ছাদ বাগানের বাকি অংশটা দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।